রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এই 10 রাত কাটাতেন আগে বলেছি, ইতিকাফ করে। একটু আগেই সে হাদিস আমাদের খতিব সাহেব তিনি উল্লেখ করেছেন, আমি আর সেদিকে যেতে চাচ্ছি না। এই 10 রাত্রের মর্যাদা সম্পর্কে আমি আপনার কাছে তুলে ধরেছি, আপনি এখন মেহনত করবেন, কিভাবে করবেন সেটা আপনি এখতিয়ার করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জেগে থাকতেন, তিনি তার পরিবারকেও জাগাতেন, এবং এই রাত্রের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্যযোগ্য আমল সেটা কি? কিয়ামুল লাইল। সেটা কি? কিয়ামুল লাইল, কদরের রাত্রের নিয়তে। এই ক্ষেত্রে আর সংখ্যা আসবে না। দেখবেন যে কিয়ামুল লাইলের ক্ষেত্রে আর 8 রাকাত আর 20 রাকাতের কোনো কথা আসবে না। সারা রাত আপনাকে সালাত কিয়াম করে কাটানোই উচিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই রাতগুলোতে লম্বা সময় তিনি সালাত আদায় করতেন। এবং এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস রয়েছে, যেটি ইমাম বুখারী কোট করেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই হাদিসের মর্মটা কি জানেন? আপনি সারা বছর তাহাজ্জুদ পড়লে আপনার একটা বেনিফিট হলো আপনার গুনাহ মাফ হবে। পারলেন না, শুধু রমজান মাস, শুধু রমজান মাসের তারাবি পড়বেন, আপনার গুনাহ মাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাত্রের মধ্যে এতটা বরকত রেখেছেন যে শুধু এক রাত্র যদি কেউ কদরটা পেয়ে যায় তাহলে তার অতীতের সমস্ত পাপ মাফ। এটা হচ্ছে লাইলাতুল কদর। কবে সে রাত, সেদিকে আমরা যেতে চাচ্ছি না। এই রাত্রের মূল কাজ হচ্ছে ইতিকাফ। যেমন যারা ইতিকাফ করবেন, আজকে মাগরিবের আগে আপনাকে মসজিদে আসতে হবে, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তারপরে মসজিদের একটা কর্নারের মধ্যে জায়গা করে নেবেন যেখানে আপনি অবস্থান নেবেন। মসজিদের ভিতরে আপনি অন্যান্য কাজ, মশির টানানো, পর্দা টানানো, এই সব কাজগুলো আপনি করতে পারবেন, কিন্তু আপনার এতেকাফে চলে যেতে হবে কখন? ফজর নামাজের পর পর। তখন আর কোনো ব্যস্ততা আপনি দেখাইতে পারবেন না, তখন আর কোনো কথাবার্তা চলবে না, আর কোনো ব্যস্ততা দেখাইতে পারবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এতেকাফে বসতেন, কিন্তু তার এতেকাফের জায়গাতে তিনি ফজর নামাজের পরে গিয়ে প্রবেশ করতেন, তারপরে আর তিনি বের হতেন না। ওইভাবেই তিনি 10 দিন কাটাতেন। তো এটা হচ্ছে এতেকাফ সম্পর্কে, আমরা এদিকে তেমন যেতে চাচ্ছি না। আমি শুধু যেহেতু সময় পার হয়ে চলে যাবে একটা নোক্তা বলে দেই। আজকের এই 10 রাত্রের গুরুত্ব সম্পর্কে শেখ কথা বলেছেন যে কোনো একটা রাতকে প্রাধান্য দেওয়া উচিত না। আমি এই ক্ষেত্রে একটা দলিল পেশ করি আপনার কাছে, যেটা আমার কাছে অনেক বড় একটা কথা। সেটা কি জানেন? আমরা তো খুব হিটলার, ধর্মীয় ক্ষেত্রে হিটলার। আমরা আমাদের যাদের কাছে দলিল আছে এই দলিল নিয়ে খুব বেশি দালালি করি বা হিটলারি করি। আপনি জেনে নেন, আপনার নবীর আদর্শটাকে আপনি কেন ভুলে যান একটা হাদিসের ভিত্তিতে? উবাই ইবনু কাব তিনি কসম করে বলতেন 27 রাত্রেই কদর। যদি এটা উবাই ইবনু কাব একজন সাহাবী হয়ে কসম করে বলতে পারেন, এটা কি হাদিসের ভিত্তিতে বলেছেন? উনি লক্ষণ দেখে বলেছেন। কারণ ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কিসের ভিত্তিতে বলতেছেন? তিনি বলতেছেন আমি লক্ষণ দেখে বলতে পারি, কারণ রাসূল বলেছেন সেই দিনের সূর্যের আলো থাকবে না। জি, সেই দিনের সূর্যের আলো থাকবে না এবং আলোহীন হয়ে উজ্জ্বল হবে, এটা দিনের বেলায়। তা রাত্রে কদর পেলেন বা না পেলেন কেমনে বুঝবেন? দিনের বেলা আপনি কদর হারাইলে বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। এখন আমি আমার মূল কথাটা বলে দিই, যেহেতু সময় পার হয়ে চলে আসছে। কি এটা? হ্যাঁ, না, সন্ধ্যার পরে এতেকাফে বসবে না, এতেকাফের নিয়তে ঢুকবে মাগরিবের আগেই, যেহেতু রাত শুরু হয়ে যাবে মাগরিবের পর থেকেই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এতেকাফে আপনি মাগরিবের আগেই ঢুকবেন, কিন্তু এতেকাফের জায়গায় যাওয়ার নিয়ম হলো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত পড়ে তারপর তার খেমার ভিতরে তিনি ঢুকে যেতেন বা তার পর্দার ভিতরে ঢুকে যেতেন। হাদিস মুসলিমে আছে, বুখারীতে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। আমি যে জিনিসটা একটা কথা বলবো বলছিলাম, আমাদের সমাজে দেখেন যখন এই হাদিস বলবেন তারা যুক্তিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা পেশ করে, তারা রফুল ইয়াদাইন করে না। কেন? যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রফুল ইয়াদাইন একবারই করতেন, এটা তারা দলিল পেশ করে। কিন্তু কদরের রাত সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত কি জানেন? তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কদর কবে, কে পাবে কদর? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, মান কামা সানাতা আসাবা লাইলাতুল কদর, যেই ব্যক্তি সারা বছর কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে, সেই ব্যক্তি কদর পেয়ে যাবে। কে বলছে এটা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছে কদর কবে? সে বলতেছে যে সারা বছর কিয়ামুল লাইল করে সে কদর পেয়ে যাবে। হাদিস কোথায় আছে? হাদিস মুসলিমে আছে 1676। তার এই কথাটা উবাই ইবনে কাবকে বলা হয়েছে যে আপনার ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করা হয়েছিল কদর কোন রাত্রে, সে তো বলতেছে যে সারা বছর কিয়ামুল লাইল করলে কদর পেয়ে যাবে। তখন উবাই ইবনে কাব তিনি বলতেছেন যে রাহমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুক, আরাদা আল্লাহ ইয়াত্তাকিলা আন্নাস, তার উদ্দেশ্য হলো সে ভালো করেই জানে যে কদর রমজান মাসে, সে ভালো করেই জানে কদর রমজানের শেষ দশকে, সে ভালো করেই জানে কদর শেষ দশের বেজর রাত্রিতে। এটা জানার পরেও আব্দুল্লাহ ইবনে মাসউদ কোনো একটা দিনকে কেন বলেন নাই? এই জন্য বলেন নাই যাতে করে মানুষ সেই দিনের উপরে যেন ভরসা করে না ফেলে। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও কি আপনি বেশি পণ্ডিত? তারা সাহস পায় নাই কোনো এক রাত্রকে প্রাধান্য দিতে, আর আপনাদের হানাফি মাযহাবের নামকরণ করে আপনারা ওই হাদিসকে ইয়াকিনের সাথে নিয়ে নিলেন যেটা 27-এর রাত্রেই। এই বোকামি কোনো ব্যক্তির করাটা উচিত না। আমাদের সালাফি ভাইদেরকেও বলবো এই বোকামিতে যেন না। রাসূলের আদর্শ হচ্ছে তিনি 10 রাত জেগে থাকতেন, 10 রাত তার পরিবারকে জাগাতেন, 10 রাত্রে আমাদেরকে কিয়াম করতে হবে। যদিও রাসূল ইসলামের হাদিসে বেজরের রাত্রের কথা আছে, যদিও রাসূল ইসলামের হাদিসের মধ্যে 21 রাত, 23 রাত, এমনকি 27 রাত্রের কথাও প্রমাণ পাওয়া যায়, কিন্তু বিচক্ষণদের কাজ হবে আপনাকে 10 রাত জাগতে হবে। আর রাত শুরু হবে মাগরিব থেকে ফজর পর্যন্ত। আপনি মাগরিব থেকে এশা পর্যন্ত খেলতামশা করে লিপ্ত হয়েন না। কদর তালাশ করতে হলে মাগরিবের পর থেকে আপনাকে বাধ্য হতে হবে, নিজেকে বাধ্য করতে হবে। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তৌফিক দান করো, আমাদেরকে কদর হাসিল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর, আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর, আল্লাহুম্মা ওয়াফিকনা লাইলাতুল কদর। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।